পরম শান্তি। লাইফ ইন multiverse, মাল্টিভার্সের জীবন, Bapuji Dashrathbhai patel। পরম শান্তি। মাল্টিভার্সে আমাদের অস্তিত্ব। প্রস্তাবনা। বেহাদের দাদাজি বাপুজি তার নিজের দিব্যদৃষ্টি দ্বারা ব্রহ্মাণ্ড, মহাব্রহ্মাণ্ড, পরম মহাব্রহ্মাণ্ড, বেহাদের ব্রহ্মাণ্ড, বেহাদের বেহাদের কলার ব্রহ্মাণ্ড, মানে multiverse এবং মাল্টিভার্সের ওপরে থেকে ওপরে হদ এবং বেহাদের সমস্ত দুনিয়াকে অর্থাৎ সমস্ত রচনাকে দেখেছেন। বাপুজির দ্বারা দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পাওয়া এই জ্ঞানকে এখানে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করা হয়েছে এবং এই পরম বেহদের জ্ঞানকে পৃথিবী লোকের মানুষকে বোঝানোর জন্য এই বইটিকে লেখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার সম্পর্কে সারা পৃথিবীতে আজ পর্যন্ত না তো কেউ কিছু বলেছে, না তো কোনো বেদ, পুরাণ, উপনিষদ, না কোনো শাস্ত্রে এটা কোথাও লেখা আছে। এই বইটিকে লেখার উদ্দেশ্য হলো এটা যে প্রতিটা মানুষ যাতে জানতে পারে যে পরগ্রহীদের দ্বারা আমরা সর্বদা যে আমাদেরকে যে সর্বদা মেসেজ পাঠানো হচ্ছে তাদের প্রতি আমরা যেন সচেতন হই। আমরা যেন জানতে পেরেছি যে এই পৃথিবীতে আমরা জানতে পারছি যে এই পৃথিবীকে ছাড়া অন্য কোথাও জীবন রয়েছে। এই সমগ্র বিশ্বের মধ্যে আমরা একা নই। জীবন শুধুমাত্র পৃথিবীতে রয়েছে তা নয়, আমাদের ব্রহ্মাণ্ডের ভেতরেও সপ্তলোক, আলাদা আলাদা গ্রহে আলাদা আলাদা জীবন রয়েছে, অনন্ত অনন্ত গ্যালাক্সি, ইউনিভার্স রয়েছে যেখানে আলাদা আলাদা জীবনও রয়েছে। এবং এইটাকে বোঝানোর জন্য এই বইটার মধ্যে দিয়ে চেষ্টা করা হয়েছে। এই বইটি লাইফ ইন multiverse কে লেখার মূল উদ্দেশ্য হলো এই যে প্রতিটা মানুষ যাতে নিজেকে নিজে জানতে পারে, নিজের আত্মাকে জানতে পারে, নিজের আত্মস্বরূপ বুঝতে পারে এবং যাতে এটা বুঝতে পারে যে আমাদের মূল স্বরূপ কী ছিল, আমরা নিরাকারী থেকে আকারী, আকারী থেকে সাকারীতে কিভাবে হলাম, কিভাবে নিরাকারী সৃষ্টি হয়েছিল, কিভাবে আকারী রূপ থেকে সৃষ্টি হলো। এবং আমরা এটা বুঝতে পারছি যে যা কিছু আমরা দেখছি তার মূল আধারই হলো সূক্ষ্ম থেকে, সূক্ষ্ম জগৎ থেকেই জিনিস স্থূল জগতের মধ্যে আসে। এই কথার রেফারেন্স আপনি অনেক জায়গা থেকে পেয়ে যাবেন। পুরাণের আলাদা আলাদা ধর্মের বইয়ের মধ্যে অনেক জায়গায় এই রেফারেন্স পাওয়া অবশ্যই পাওয়া যাবে যে সূক্ষ্মের মধ্যে থেকে প্রতিটি বস্তু স্থূলের মধ্যে এসেছে। তাহলে প্রশ্ন হলো তাহলে এই প্রশ্ন উঠে আসে যে সূক্ষ্মের মধ্যে দুনিয়া কে বানিয়েছিল? সনাতন শাস্ত্রের মধ্যে এই কথাটাকে গভীরভাবে বোঝানো হয়েছে যে আমাদের পৃথিবী হলো ট্রিলিয়ন বিলিয়ন বছর পুরানো, এর অনেক চতুর্যুগ কেটে গেছে এবং অনন্তকাল সময় কেটে গেছে, কিন্তু আজ পর্যন্ত মানুষের মধ্যে কোনো এই প্রশ্নটা জাগেইনি যে আমরা কে, কোথায় থেকে এসেছি, কেন এসেছি, আমরা আর কিভাবে জন্ম মৃত্যু চক্কর থেকে বাইরে বের হতে পারি, কোন উপায়ে আমরা অমরলোকে ফিরে যেতে পারি, আত্মার অন্তিম খোঁজ, অন্তিম প্রাপ্তি, পরম ধাম, পরম শান্তিকে কিভাবে প্রাপ্ত করব আমরা। প্রতিটি মানুষের উচিত তার নিজের মূল উদ্দেশ্যকে জানা, স্বয়ং নিজেকে জানা এবং এই পৃথিবীর মধ্যে বসবাসকারী সমস্ত অনন্ত অনন্ত রচনাকে জানা ও আলাদা আলাদা প্রকারের আত্মাকে জেনে নেওয়া। অনন্ত অনন্ত শিব, মহাশিব ও পরম মহাশিবের সৃষ্টি কখন, কিভাবে এবং কোন প্রকারে হয়েছিল, এই বইটির মধ্যে আধ্যাত্মিকতা দিয়ে ও সনাতন শাস্ত্র দিয়ে এই সব কিছুই বোঝানোর অনেক চেষ্টা করা হয়েছে, যাতে প্রতিটি মানুষ এই কথাটিকে গভীরভাবে বুঝতে পারে যে পৃথিবীতে কেবল জীবন রয়েছে তা নয়, জীবন সর্বত্রই রয়েছে। বেহাদের বিশ্ব কতটা বড়, কিভাবে বেহাদের বিশ্বের সৃষ্টি হয়েছে, এ রচয়িতাকে, সে রচয়িতার রচয়িতাকে, কে তাদেরকে চালায়, আলটিমেট পাওয়ার, অলমাইটি অথরিটি ও সর্বশক্তিমান ক্ষমতায় কে রয়েছেন। আজ পৃথিবীতে যত ধর্ম রয়েছে তা অনেক হাজার বছর আগেই এসেছে, কিন্তু আমাদের ব্রহ্মাণ্ড ট্রিলিয়ন বছরের পুরানো। তাহলে এই সমস্ত ধর্মীয় পিতাদের কে সৃষ্টি করেছেন? তাদের রচয়িতা কে? আমাদের দেবদেবীরা কেন মানুষে পরিণত হলো? সূক্ষ্ম জগৎ কি? আত্মারা কি সূক্ষ্মভাবে এক ব্রহ্মাণ্ড থেকে অন্য ব্রহ্মাণ্ডে ভ্রমণ করেন? মৃত্যুর পরে আমি কোথায় যাব? কোথায় সেই অবিনশ্বর দুনিয়া যেখানে আত্মা যাবে কিভাবে? সেখানে আত্মা কিভাবে যাবে? কি এমন হলো যে আমাদের এই পুরো multiverse, যা আমাদের পরম জ্যোতি ও পরম তত্ত্ব ছিল, তা এখন নিচে নেমে পাঁচ তত্ত্বের তৈরি হয়েছে এবং আমরা অমরলোক থেকে মৃত্যুলোকে পরিণত হয়েছি? এমন অনেক প্রশ্নের উত্তর আগামী অধ্যায়ের ভিতরেও দেওয়ার চেষ্টা করা হবে। বেহাদের দাদাজি তপস্যা ও সাধনার মাধ্যমে নিরাকার অবস্থায় থেকে, নিরাকার অবস্থার মধ্যে থেকে এই পরম জ্ঞানকে একত্রিত করে তার নিজের অবচেতন থেকে চেতন মনের মধ্যে নিয়ে এসে আমাদেরকে এই পরম জ্ঞান দিয়েছেন।
এত বিস্তৃত এবং বহু আয়ামী মানে বহু লেয়ার্স জ্ঞানগুলিকে এই পৃথিবীতে আনা, অর্থাৎ দ্বিতীয় আয়ামের মানে দ্বিতীয় লেয়ার্সের কথাগুলিকে এখানে এই হদের দুনিয়ার ভাষায় শব্দের মধ্যে রাখা খুবই কঠিন। বেহাদের দাদাজি বুঝিয়েছেন যে আমাদের পৃথিবীর মতন অনেক পৃথিবী রয়েছে, অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে, গ্যালাক্সি ইউনিভার্স রয়েছে আমাদের, যা এই একটি multiverse-এর মধ্যে রয়েছে। এদের সবাইকে চালানোর চালক আলাদা আলাদা রয়েছে। এরকম অনন্ত অনন্ত ব্রহ্মা, বিষ্ণু, শিব রয়েছে। অনন্ত অনন্ত শিব, মহাশিব এবং পরম মহাশিবও রয়েছে এবং তার নিজস্ব সৃষ্টি ও রচনাও রয়েছে। এই পরম জ্ঞান বাপুজি গভীর অধ্যয়ন, নিরাকার এবং সমাধি অবস্থার মধ্যে গিয়ে দিয়ে নামিয়েছেন। আসুন এই জ্ঞানকে আপনার হৃদয়ের মধ্যে গ্রহণ করুন এবং আত্মসাক্ষাৎকারের অনুভব করুন, অন্যথায় এই অমূল্য মানব জন্ম শুধুই চলে যাবে। এই মৃত্যুলোক থেকে বের হওয়ার যে বেহদের জ্ঞান বাপুজি দিয়েছেন তা পড়ুন এবং আপনি আপনার আত্মার কল্যাণ করুন। বেহদের পরম শান্তি। পরম শান্তি। multiverse-এর জীবন, Bapuji Dashrathbhai patel। পরম শান্তি। বাপুজির কথা। বাপুজি 1956 সালে গুজরাটের মেহসানা জেলার একটি ছোট গ্রাম আখাজে জন্মগ্রহণ করেন, কিন্তু তার শৈশব কেটেছে গুজরাটের মেহসানা জেলার আমবাসার নামে আরেকটি গ্রামে। তিনি একজন খুব বড় এবং সফল আইনজীবী হয়ে ওঠেন। তারপরে তার ভূমিকা ছিল একজন আধ্যাত্মিক পথপ্রদর্শকের। চরম দারিদ্র্য এবং প্রতিকূল পরিস্থিতিতে বেড়ে ওঠা সত্ত্বেও বাপুজি এই দুঃখজনক পৃথিবীকে আরও ভালো জায়গায় করে তোলার একটি জ্বলন্ত ইচ্ছা ছিল। 6 বছরের এই ছোট্ট ছেলেটি বহুবার ঈশ্বরকে চ্যালেঞ্জ করেছিল যে কেন ঈশ্বর মানবতার দুর্দশার ব্যাপারে এত উদাসীন। এমনকি অল্প বয়সে বাপুজি প্রায়ই নিজের যত্ন না নিয়ে মাঠের মধ্যে দীর্ঘ সময় ধরে পরিশ্রম করতেন। দারিদ্র্যের কারণে তিনি খালি পায়ে মাঠে কাজ করতেন, যার কারণে তাকে প্রতিনিয়ত কাঁটা ফুটত, তার পায়ে কাঁটা ফুটত। অনেক সময় তাকে গভীর সন্ধ্যা পর্যন্ত মাঠে থাকতে হয়েছে। সন্ধ্যায় বাড়ি ফেরার সময় অনেক সময় তাকে ক্ষত বিক্ষত হতে হয়েছে। বারবার তাকে সূক্ষ্ম জগতের আত্মাদের মুখোমুখি হতে হয়েছে, কিন্তু সেটা জানতে পাওয়া যায়। এই কারণে বাপুজি এই আণুবীক্ষণিক প্রাণীদের সাথে যোগাযোগ করতে আগ্রহী হন।
শৈশব থেকে বাপুজির মধ্যে নির্ভীকতার গুণের কারণে তিনি জীবনে অনেক চ্যালেঞ্জ সফলভাবে মোকাবিলা করতে সক্ষম হন। চার্টার্ড অ্যাকাউন্টেন্সি সিএ অধ্যয়নের পাশাপাশি তিনি তার পড়াশোনার খরচ মেটাতে খণ্ডকালীন টিউশনিও দিয়েছিলেন। পরে তিনি আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে তিনি আমেদাবাদের একজন বিখ্যাত আইনজীবী হন। 1997 সালে বাপুজি বিশ্ব পরিবর্তনের জন্য এবং এই পুরনো পৃথিবীকে অমর জগতে রূপান্তরিত করার জন্য আমেদাবাদের চ্যানপুর বিশ্ব পরিবর্তক ঈশ্বরীয় বিদ্যালয়ের প্রতিষ্ঠা করেন। এই ধার্মিক কাজে বাপুজিকে সমর্থন ও করেছিলেন শ্রীমতী সুষমা ট্যান্ডন, যাকে আদর করে মা বলা হয়। বাপুজি তার মিশনকে বাস্তবে রূপ দিতে অবিরাম কাজ শুরু করেন। তিনি 18-18 ঘন্টা না থেমে সময়ে জ্ঞানের বক্তৃতা দিতেন। এই জ্ঞান ঐশ্বরিক স্রষ্টা এবং তার দৃষ্টি আমাদের সৌরজগৎ মানে ব্রহ্মাণ্ড, গ্যালাক্সি এবং multiverse ইত্যাদির মতন অনেক বিষয় ছিল। বর্তমানে বাপুজি গভীর মনন এবং যৌগিক সমাধিতে অনেক ঘন্টা অতিবাহিত করেন। এখন তারা কারোর সাথে দেখা করেন, এখন তিনি আর কারোর সাথে দেখা করেন না। পরম শান্তি।